হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14 মে। ক্রমিক নম্বর 1-এ রয়েছে ফিজিওথেরাপিস্ট, গ্রেড 12, বয়স সময়সীমা 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বয়স সময়সীমা 18 থেকে 32, 6টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে রয়েছে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 16 গ্রেডের মতোই 9300 থেকে 22,490 টাকা হবে। 18 থেকে 32 বছর হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সময়সীমা 40 বছর পর্যন্ত দেওয়া হয়েছে। পদের সংখ্যা রয়েছে 14টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরীক্ষার কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের হতে হবে। এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্টের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ক্লজ হলো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ এই বিভাগে যারা জব অলরেডি করতেছে তাদের ক্ষেত্রে, তাদের বয়সের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ তারা 40 বছর পর্যন্ত এই চাকরির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। 4 নম্বর রয়েছে ওয়ার্ড মাস্টার, গ্রেড 16, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। 18 থেকে 32 বয়স, 4টি পদ সংখ্যার জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 5 নম্বর রয়েছে ক্যাশিয়ার, গ্রেড 16, 18 থেকে 32 বয়স, 2টি পদের জন্য কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 6 নম্বর রয়েছে টেলিফোন অপারেটর, 16 গ্রেডের জন্য বয়স 18 থেকে 32, একটি পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 7 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, 18 থেকে এটা 14 গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, সাথে 18 থেকে 32 বছর বয়সসীমা, একটি পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। 8 নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড 15, 9700 থেকে 23,490 টাকা। 18 থেকে 32 বয়স সময়সীমা, 5টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। স্টোর কিপার গ্রেড 16, 18 থেকে 32 একটি পদের জন্য কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অর্থাৎ স্টোর কিপারের ক্ষেত্রে জামানত নির্দিষ্ট পরিমাণে একটি জামানত দিয়ে আপনাকে এখানে জয়েন করতে হবে। তারপর 10 নম্বরে রয়েছে লিনেন কিপার গ্রেড 16, 18 থেকে 32 বছর, তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সাথে কম্পিউটার পরিচালনা দক্ষতা হবে। 11 নম্বর রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার 16 গ্রেডের জন্য 18 থেকে 32 বছর একটি পদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বরে রয়েছে টেকনিশিয়ান গ্রেড 16, বেতন স্কেল 9300 থেকে 22,490, 18 থেকে 32 হবে বয়স, 6টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ইলেকট্রিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বরে রয়েছে কার্পেন্টার গ্রেড 18, 18 থেকে 32 বছরের মধ্যে বয়স সময়সীমা একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর রয়েছে টেইলর গ্রেড 18, বয়স সময়সীমা 18 থেকে 32, তিনটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড 20, 18 থেকে 32 বছর সময়সীমা, 5টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন করার নিয়মাবলীর মধ্যে রয়েছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। 1/5/2025 অর্থাৎ মে মাসের 1 তারিখে প্রার্থীর বয়স সময়সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, তবে শুধুমাত্র ক্রমিক নম্বর 3 এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে, অর্থাৎ 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেটি আমি পূর্বে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি আপনাদের। এক্ষেত্রে অন্যান্য বিষয়ে গ, ঘ, গতে রয়েছে মৌখিক পরীক্ষার সময় আপনাদের সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হইতে লিখিত অনুমতিপত্র লাগবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিমালা, সর্বশেষ যে বিধিমালা প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী হবে। আবেদন লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীদের অভিন্ন স্বাক্ষর হতে হবে। অর্থাৎ এখানে ভালো করে একটু বুঝবেন, একটু ভিন্ন ধর্মী এখানে কথা আছে যে আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থীর অভিন্ন স্বাক্ষর হতে হবে। অর্থাৎ আপনারা যে স্বাক্ষরটি করবেন সেটি অবশ্যই প্রত্যেকটিতে একই স্বাক্ষর হতে হবে। 2 নম্বরে রয়েছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি প্রদর্শন করে, অর্থাৎ যেসব মূল কপি রয়েছে সেগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। এখানে উল্লেখিত নিয়োগ ও কোটা নির্ধারণ ক্ষেত্রে সরকারি সর্বশেষ যে বিধিমালা রয়েছে সেটি অনুসরণ করা হবে। 4 নম্বরে রয়েছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী dmch.teletalk.com.bd অথবা www.dmch.gov.bd অথবা www.dghs.gov.bd তে পাওয়া যাবে এই আবেদনপত্রটি, আবেদন সার্কুলারটি। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি বা বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ রাখে। এছাড়াও এখানে যে বিষয়গুলো রয়েছে সম্পূর্ণ পড়ে আপনারা অবশ্যই আবেদন করবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীর মধ্যে রয়েছে dmch.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ ও সময়ের মধ্যে রয়েছে 15/5/2025, অর্থাৎ 15 মে 2025-এ সকাল 10টা থেকে শুরু হবে আবেদনপত্র এবং শেষ হবে 29/5/2025, অর্থাৎ মে মাসেরই 29 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন। অন্যান্য চাকরির মতোই 300 বাই 300 এবং 300 বাই 80 ছবি এবং স্বাক্ষরের দৈর্ঘ্যপ্রস্থ হবে। এরপর রয়েছে, যেহেতু পরবর্তীতে সকল বিষয়ে আপনার এই তথ্য উল্লেখ করে বা এই তথ্যই ব্যবহার করা হবে, তাই অবশ্যই সাবমিটের আগে সম্পূর্ণ আবেদনপত্রটি আপনারা সুন্দর করে পড়ে তারপরে সাবমিট করবেন। তারপর কোন পদের জন্য কত টাকা প্রয়োগ করতে হবে বা দিতে হবে সেটা আমি বলছি এখানে। নম্বর 2, দুইটি SMS করতে হবে, অর্থাৎ হ্যাঁ এখানে আছে 1 নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 150 টাকা, টেলিটক চার্জ 18 টাকা, মোট 168 টাকা। 2 থেকে 12 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা। ক্রমিক নম্বর 13 থেকে 15 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা, 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের আবেদন ফি 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ 56 টাকা সর্বসাকুল্যে প্রদান করতে হবে, যা অফেরতযোগ্য। এছাড়াও যে বিস্তারিত এখানে দেওয়া আছে অবশ্যই আপনারা পড়ে আবেদন করবেন এবং নিচে যে দুটি ক্লজ আছে দেখবেন একটু, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হলো। নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা এখানে নিয়োগের ক্ষেত্রে কোনো দালাল চক্রের হাতে পড়বেন না বা তাদেরকে টাকা দিবেন না। আমরা সবাই জানি যে বাংলাদেশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মোটামুটি দালালদের একটা আখড়া ছিল, যেটি বর্তমানে এখন অনেকটাই কম। আপনারা অবশ্যই নিয়োগের ক্ষেত্রে যথেষ্ট সচেতন থাকবেন যেন কোনো দালালের সহায়তা আপনাদের নিতে না হয় বা নিবেন না, যেটি আপনার এবং নিয়োগের ক্ষেত্রে এবং নিয়োগকর্তার ক্ষেত্রে সবার জন্য সুবিধাজনক। সবার সফলতা কামনা করে শেষ করছি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।